তো এবারের অন্যরকম ফিফটিন্থ আগস্ট কাটাচ্ছি।
অ্যাবি ঘুমিয়ে পড়েছে, তার জন্যই কিছু কথা বলি, আমার মতন করে ওকে বুঝিয়েছি।
হ্যালো এভরিওয়ান, থার্সডের বিকেলবেলা, বিকেলবেলাতে আমরা এখন অফিস টফিস শেষ করেছি, একটু বেরোতে হবে, টুকটাক কিছু কেনাকাটা আছে। আজকে তো ফিফটিন্থ আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, কিন্তু এবছর আর ইচ্ছে করছে না বলতে সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। প্রত্যেক বছর অ্যাবিকে অ্যাবিকে হ্যাঁ মানে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশনটা বোঝানোর জন্য একটু বাড়িতে টুকটাক করে মানে সারাদিনই ওকে একটু একটু কিছু বলি, অ্যাবিকে একটু খাবার দাবার কিছু কালারফুল বানিয়ে দিই, সবই হয়। কিন্তু এবছর আর একদমই ইচ্ছা করছে না এরকম বলতে। অ্যাবি আজকে বলছে মামা আজকে তো ইন্ডিয়া ডে, মানে এখানে ইন্ডিপেন্ডেন্স ডে এরকম মানে কানাডা ডে এটাতে ওরকমভাবেই বলে তো, তো সেই জন্য বলছে মামা আজকে তো ইন্ডিয়া ডে। আমি বলছি হ্যাঁ বাবা ইন্ডিয়া ডে, কিন্তু আজকে আর ওই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে কোনো সেলিব্রেশন হবে না এখন যা পরিস্থিতি। ওকে তো মানে ও তো ছোটো বাচ্চা মানুষ, মানে যেটুকুনি বলা যায় আমরা বলেছি সেটুকুনি। হুম হ্যাঁ তুমি ছোট, ও তো ছোট।
ছোট্ট,
ওকে আমরা সবসময় চেষ্টা করি বলার যে গুড হিউম্যান বিইং হও, গুড হিউম্যান বিইং হতে হলে তোমাকে কি করতে হবে, তো এরকম বোঝানো হয় একটু একটু করে। আমাদের এখানে ফোরটিন্থ আগস্টে যে প্রোটেস্টটা হয়েছিল, তো সেটা আমাদের বাড়ি থেকে অনেক দূর হয়েছিল, আর সেটা রাত্রেবেলা নটা থেকে দশটা ছিল, আড়াই ঘন্টা দূরে। তো সেইটা তো আমরা জয়েন করতে পারিনি। তারপরে আমাদের এখানকার বাঙালি যারা আছে, আমাদের সিটির যারা বাঙালি আছে, তারা সবাই মিলে উদ্যোগ করে একটা এরকম জমায়েতের অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা চলছে। অনেক রকম মানে পারমিশন, এখানে তো মানে সবাই মিলে একটা এরকম কিছু জিনিস করতে গেলে পরে একটা পারমিশনের ব্যাপার থাকে, তো সেগুলোর জন্য হয়তো ডিলে হচ্ছে, বাট একটা উইকেন্ডের একটা কিছু করার জন্য চেষ্টা চলছে। তো এবারের অন্যরকম ফিফটিন্থ আগস্ট কাটাচ্ছি আমরা।
অ্যাবির আবার এই সপ্তাহে সামার ক্যাম্প নেই, তো ও মোটামুটি সারাদিন বাড়িতেই, ওর শুধু ক্লাস থাকলে, আজকে ওর ক্লাসও নেই, তো একটু তো বাড়ি থেকে বের করতে হবেই, সারাদিন বাড়ির ভেতরে ছিল। তাই বললাম ঠিক আছে চল তাহলে ঘুরে আসি, তারপরে এসে রান্না বান্না করছি।
ব্যাকয়ার্ড গার্ডেনে এসে দেখছি বেশ কয়েকটা টমেটো একদম লাল হয়ে গেছে, আর একটা যেটা প্রথম পেকেছে সেই টমেটোটা আবার নিচে পড়েও গেছে, তার জন্য এই বাকি লাল টমেটোগুলো তুলে নিলাম। এগুলো হচ্ছে চেরি টমেটো, এরকম ছোট ছোটই হয়, এগুলো দিয়ে স্যালাড খেতে খুব ভালো লাগে। কিন্তু এবার পুঁই শাক আর খাওয়া হলো না। এই যে একটা পুঁই শাক গাছ আর উল্টো দিকে আর একটা পুঁই শাক গাছ আছে, দুটো গাছেই খরগোশ এসে এরকম খেয়ে নিয়েছে। এই একটা ডাল রেখে গেছে, বাকি ডালগুলো তো খুঁজেও পাওয়া যাচ্ছে না, খেয়ে নিয়েছে আর কি। শশা এবার অনেকটাই হয়েছে, আজকে একটা শশা তুলে নিলাম। অমিতের একটা অফিসের হঠাৎ করে মিটিং চলে এসছে, তাই বেরোতে আর একটু সময় লাগবে। আমি ততক্ষণে চালটা ভালো করে ধুয়ে জল দিয়ে রেখে দিই, তাহলে ফিরে এসে যখন রাইসটা বানাবো খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেশ কিছুটা বিনস কিনেছিলাম, একটা প্যাকেট, একটা তো ওই সেদিনকে ফ্রাইড রাইস করেছিলাম, ভেজে দিয়েছিলাম, আর আজকে এটা একটু খারাপ হয়ে যাচ্ছিলো দেখলাম, তার জন্য একটু সেদ্ধ করে রেখে দিলাম। এবার এই একদিন দুদিনের মধ্যেই ওই বিনস ভর্তা বানিয়ে নেব।
আর এবার আমাদের একটাই তো জুকিনি গাছ হয়েছে, কিন্তু এত জুকিনি হয়েছে নিজেরা খেয়ে বন্ধুদেরকে দিয়েও শেষ করতে পারছি না। আজকেও আবার আরও একটা এক কেজি ওজনের জুকিনি তুলে নিয়ে এসেছি। তাই ভাবলাম ফ্রিজে যেগুলো রয়েছে সেগুলোকে সবগুলোকে বের করে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে চপারে দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে বানিয়ে নেব।
বাড়ি থেকে বেরিয়েই চলে এসেছি এই শপটাতে। আমাদের বাড়ি থেকে এটা এই পনেরো মিনিট মতন দূরে। অ্যাবির অ্যালার্জি ট্রিটমেন্টের জন্য ও দু রকমের মিল্ক আমাকে এখান থেকেই কিনতে হয়, যেটা আমার বাড়ির আশেপাশের কোনো দোকানে পাওয়া যায় না, একদম এই দোকানটাতেই পাওয়া যায়। একটা হচ্ছে কাজু মিল্ক আর একটা হচ্ছে হেজেলনাট মিল্ক। আর এই দুটো মিল্ক অ্যাবিকে মিক্স করে রোজ খাওয়াতে হয়, খুবই কম কোয়ান্টিটি, এই টু এম এল মতন। কিন্তু যদি পরপর থ্রি ডেজ বাদ চলে যায় না, তাহলে ওই কোর্সটা ওকে আবার শুরু থেকে শুরু করতে হয়। কালকে ডিনারের আগে যখন ওকে খাওয়াতে যাব তখন গিয়ে দেখছি যে ওটা খারাপ হয়ে গেছে, কালকে অলরেডি মিস হয়ে গেছে। আজকে যে করেই হোক এটা কিনে নিয়ে গিয়ে ওকে খাওয়াতে হবে। সেজন্যই আমি তাড়াতাড়ি করে প্রথমে এটাতে এই দোকানটাতেই এলাম। অমিত ভেবেছিল যে অফিসের লাঞ্চ টাইমে এসে এখান থেকে মিল্কগুলো নিয়ে যাবে, কিন্তু ও অফিসের মাঝখানে একদমই সময় বের করতে পারেনি আজকে। আর আমি আবার এখানে ফোন করে এসেছি, ওদের কাছে জিজ্ঞেস করে নিয়েছি যে ওদের স্টকে আছে কি না, নাহলে বাড়ি থেকে একটু দূর তো অনেকটা, আবার এসে যদি না পাই আবার ফিরে যেতে হবে। অ্যাবি আর গাড়ি থেকে নামেনি, অ্যাবি আর অমিত গাড়িতেই বসে আছে। আমি তাড়াতাড়ি করে এসে এগুলো নিয়ে গেলাম। এগুলোর আবার এক্সপায়ারি ডেটটা দেখে নিতে হয়, যদিও এখানে লেখা আছে কাজু মিল্কটা হচ্ছে ডিসেম্বর মাসে এক্সপায়ারি, আর এই যে হেজেলনাট মিল্কটা এটার এক্সপায়ারি দুটো আছে, একটা দেখলাম নভেম্বর আর একটা ডিসেম্বর। আমি ওই ডিসেম্বর মাসের এক্সপায়ারিটা দেখেই নিলাম, কিন্তু প্রত্যেক এক মাস পরপরই এটা চেঞ্জ করতে হয়, কিছুদিন পরপরই এগুলো খারাপ হয়ে যায়। দোকানে তো এই মিল্কগুলো বাইরেই রাখা থাকে, ফ্রিজে রাখা থাকে না, কিন্তু বাড়ি নিয়ে গিয়ে আমরা যেই ওপেন করি আমাদের তখন তো ফ্রিজের মধ্যেই রাখতে হয়। আমরা আমাদের রোজকার কাজকর্ম সবই করছি ঠিকই, কিন্তু মনটা কেমন একটা অশান্ত হয়ে রয়েছে। সারা দিন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে আরজিকরের ঘটনাটা। আর আমার মনে হয় সমস্ত বাঙালি আর সমস্ত পশ্চিমবঙ্গবাসীরই এখন একই মনের অবস্থা, সবাই অপেক্ষা করে আছে কখন সঠিক বিচার হবে। এই গ্রসারি স্টোরটাতে একদমই আসা হয় না, আর দোকানটা খুবই বড়, সব জিনিস আমাকে জিজ্ঞেস করে করে খুঁজে খুঁজে নিতে হচ্ছে, বেশ অনেকটা সময় লেগে গেল। ভেজিটেবল সেকশনটা এসে দেখলাম অনেক বড় বড় বক্সের মধ্যে এরকম সুইট কর্ন রাখা আছে, যদিও আমি আজকে এটা নিলাম না, একটু লঙ্কা খুঁজতেই এসেছিলাম, এটা পেলাম। যদিও এটা ইন্ডিয়ান লঙ্কা নয়, কিন্তু লেখা আছে হট পেপার, আবার প্যাকেটের গায়ে লেখা আছে এক্সট্রা হট পেপার। কিন্তু এখন আর না ইন্ডিয়ান স্টোর যাওয়ার সময় নেই, তাই এটা নিয়ে নিলাম। আর একটু ওই গাঠি কচু নিয়ে নিলাম, যেটা এখানে বলে হচ্ছে ইডোস।
বাড়ি এসেই তাড়াহুড়ো করে রান্নাবান্না করলাম। জুকিনিটা তো তখন কেটেই গিয়েছিলাম, এসে একটুখানি এই ভর্তাটা বানিয়ে নিলাম কালো জিরে আর রসুন দিয়ে। আর এই যে ঝাল লঙ্কাটা নিয়ে এসেছি সেটাও একটু এর মধ্যে দিয়ে দিলাম। আজকে আরও একটা দুটো দোকানে যেতে হতো, কিন্তু বেরোতে বেরোতেই দেরি হয়ে গেল তো তাই আর গেলাম না। ফ্রিজে রুই মাছ ছিল, সেটা দিয়েই ঝোল করে নিলাম। লাস্ট উইক মানে এক সপ্তাহ আগে বাংলাদেশ মার্কেটে গিয়েছিলাম, তখন গিয়ে এই রুই মাছটা কিনে এনেছিলাম। তারপরে আর একদমই সময় হয়নি এই মাছটা বানিয়ে খাওয়ার। আজকে বানিয়ে নিলাম, কারণ ফ্রিজে আর একদমই চিকেন টিকেন নেই। আজকের দিনটা এটা দিয়ে হয়ে গেল, কাল বা পরশু গিয়ে একটু বাজার করে নিয়ে আসতে হবে আবার।
অ্যাবি ঘুমিয়ে পড়েছে, তার জন্যই কিছু কথা বলছি। এবার আমরা কি হয়েছে, আমরা শুধু নিউজ পড়ছি, বাড়ির লোকজন যখন আমাদের সাথে কথা বলছে তখন আমরা ইন্ডিয়ার ব্যাপারটা ডিসকাস করছি। এবার অ্যাবি বলছে আমাকে যে কি হয়েছে বলো। এবার ওকে তো একটু একটু করে বলা হচ্ছে, ও বলছে আমি কি একটু নিউজগুলো পড়তে পারি? এবার ওর এজে আমরাও অত কমফোর্টেবল না যে ওকে নিউজটা পড়তে দেবো, আমি আমার মতন করে ওকে বুঝিয়ে, ওর জন্য ব্যাপারটা কি হচ্ছে, হচ্ছে হাফ অফ the information ও জানতে পারছে, হাফ অফ the information জানতে পারছে না। এবার ও বাড়িতে মোটামুটি আমাদের বেশিরভাগ সময় কোশ্চেন করছে, হ্যাঁ তারপরে কি হলো, এখন কি হলো, এরকম অনেক কোশ্চেন করছে। তো এখন সামার ব্রেক, ও সারাক্ষণ আমার সাথেই থাকে, তো সেই জন্য আমরা বাড়িতে আর কি এরকম ডিসকাস করলেও নিজেদের মাথার মধ্যে সারাক্ষণ ঘুরলে পারো, ওর সাথে আমরা নর্মালি যেরকম ডেইলি অ্যাক্টিভিটিস হয় সেরকম সব কিছু করছি। একদম ছোট বাচ্চা হয় যারা কিছু বোঝে না, আর অ্যাবির এজটা এমন না, ও সব কিছুতেই কিউরিসিটি, ও সব কিছুতেই কী হলো। এবার আমাকেও জিজ্ঞেস করছে, মামা ওটা কি হলো, পরের দিন কিছু হলো, কিছু করলো। তারপরে আমি আমি আর অমিত ওই যেটা বলছিলাম যে বাড়ি থেকে প্রায় আড়াই ঘন্টা দূরে একটা প্রোটেস্ট মতন হয়েছিল, সেখানে যাব। সেখানেও আমি তখন আমাকে অ্যাবি বলছে আমরা গেলাম না, তুমি কেন গেলে না। ফাইনালি যেটা ঠিক হয়েছে, সানডে বিকেল বেলাতে একটা জায়গাতে মোটামুটি আমাদের সবাইকে যেতে বলেছে, তো আমরা সবাই মিলে সেখানে যাব। তো আমরা ঠিক করেছি তাড়াতাড়ি চলে আসবো, মানে আমরা যে উইকেন্ডে ট্রাভেলটা করছি ফিরে আসবো, ফিরে এসে ডিরেক্টলি হয়তো ওখানে গিয়ে জয়েন করবো, না হলে বাড়ি এসে যাওয়া, মানে সময়ের উপর ডিপেন্ড করছে, সেরকম করেই আমরা জয়েন করব। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।